বর্তমানে এই ব্যস্ততার যুগে যে মানুষটি আপনাকে নিঃস্বার্থভাবে আপনার পাশে এসে দাঁড়াচ্ছে, কখনো তাকে বোকা ভাববেন না। ভাববেন না যে সেই মানুষটি খুবই সস্তা, যে আপনার পাশে এক ডাকে চলে আসছে। তাকে একদমই মূল্যহীন ভাববেন না, যে আপনার সব সময়ের সাথী হতে চায়, যে আপনার শুধুমাত্র একটা ডাকেই যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারে, যে শুধুমাত্র আপনার একটা টেক্সট মেসেজের রিপ্লাইয়ে একটা বড় প্যারাগ্রাফ লিখে দিতে পারে। কখনোই তাকে বোকা ভাববেন না, কারণ এই ব্যস্ততার যুগে মানুষের সময় মেলাটা খুব মুশকিল। একবার ভেবে দেখুন, কে আছে এই যুগে যে আপনার জন্য ফ্রিতে বসে কাজ করে দেবে? কে আছে আপনার জন্য যে বিনা ডাকে আপনার কাছে চলে আসবে কোনো স্বার্থ ছাড়া? তো যে মানুষটি আপনার কাছে বন্ধুত্বের মতো হাত বাড়িয়ে আপনার পাশে নির্দ্বিধায় চলে আসছে, চেষ্টা করুন তার প্রায়োরিটিটাকে বজায় রাখতে। তার ওই প্রায়োরিটিটাকে কখনোই সস্তা ভাববেন না। জানবেন, প্রায়োরিটি কিন্তু সস্তা জিনিস নয়। সে আপনাকে সম্মান দেয়, হয়তো নিজের মনে করে বা হয়তো প্রিয় বন্ধু মনে করে, তাই হয়তো আপনার সঙ্গ থাকতে চায় বা সঙ্গ দিতে চায়। সেটা তার মানসিক বিকাশের পরিচয়, সেটা কিন্তু তার কমজোরি নয়। তাই তাকে সম্মান ছোট করে খুব একটা বুদ্ধিমানের কাজ আমার মনে হয় হবে না। ভেবে দেখুন একবার, এই যুগে অনেক মানুষ পাবেন, টাকার বিনিময়ে পাবেন, অন্য বন্ধুর বিনিময়ে পাবেন, বাট আপনার বিপদের দিনে বা মধ্যরাতে যেদিন আপনার জন্মদিন, কোনো পার্টি থ্রো ছাড়াই যে আপনাকে মধ্যরাতে ক্যালেন্ডার না দেখে উইশ করছে, কিসের লোভে? ভেবে দেখেছেন একবারও? যাকে আপনি বাড়ি ফিরে একবার ডাকছেন, সে আপনার এক ডাকে চলে আসছে, ভেবে দেখেছেন কেন যাচ্ছে সে? বর্তমান পৃথিবীতে ব্যস্ত কেনা আছে বলুন তো? যে লোকটা কিছু করে না সেও দেখুন ব্যস্ত, কোনো না কোনো কিছুতে জড়িয়ে আছে। তো সেই যে ফ্রি টাইমটা আপনাকে দিতে চাইছে বা প্রায়োরিটিটা আপনাকে দিতে চাইছে সে, তার প্রায়োরিটির মর্যাদা দিন, নইলে কিন্তু আপনি ঠকবেন।